আমি ঠিক পারবো, ঠিক পারবো লড়াই সাথে। এই যে আমি তোমার মাথা থেকে কাদাটা তুলে দিলাম, সেমনি আমি আমার পরিবারের সামনে থেকে যে কাদা আমার গায়ে লেগে গেছে ওটাও আমি তুলে দিতে পারবো। ঠাকুর, আমায় শক্তি দাও।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी। पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी। तुमको नहीं छोड़ूंगी।
ও মাই গড, এত সব গয়না আমার! হাতের চুড়ি চুড়ি চুড়ি, মাথার গলার হার গলার হার, মাথার কড়ি কড়ি কড়ি। এত মজা হচ্ছে না আর কি বলবো। উফ, কি সুন্দর লাগছে আমাকে। ও হো ইয়াহু, এত গয়না এবার থেকে সব আমার, সব আমার, সব আমার। উফ, কি চাল চেলেছিস তুই, ভাবতে পারছিস তাহলে স্নিগ্ধা? চালের তো এখনো কিছু বাকি নেই। এবার এই বাড়ির দুই ছেলেকে মেরে এ বাড়িতে রাজত্ব করবো শুধুমাত্র আমার বর একা। হ্যাঁ, তারপরেই আমি দেখছি তো যে কে আমার বর আর আমার সম্পত্তিটা ছিনিয়ে নেয়। কারণ দুই ছেলেকে তো আমি মেরে দেবো। আমাকে এখন ওদের কাছে যেতে হবে, নাহলে ওরা ওরা ভাববে যে ওরাই দুঃখ পাচ্ছে, আমি তো পাচ্ছি না দুঃখ। আমি চাই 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 আমার শরীর ফরীর একদম ভাল লাগছে না। দিদি ভাই, এসব ন্যাকা কান্না কেটে কোনো লাভ হবে না, যা হওয়ার হয়ে গেছে। থাম ছোটো, আমার একে মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে। তুই আরও আমাকে জ্বালিয়ে মার, বুঝলি তো, আরও জ্বালিয়ে মার আমাকে। আমি কিছু তো করিনি রে ভাই, তুমি করনি তো কে করলো? হ্যাঁ, সব সময়তে খালি আমাকে আর দোয়েলকে তোমরা বললে কেন গো? যে তোমাদেরকে বললো তাকে তোমরা একবার বলতে পারলে না যে ওর কাছে কি প্রুফ আছে? তোমরা সোজা সাপটা কাকে বললে? আমাদেরকে বললে কেন? এটা তো উচিত নয়। কাউকে আগে পরীক্ষা না করে তার কথাগুলো তোমরা সত্যি মেনে নেবে? প্রুফ জানবে না তার কাছ থেকে? এই শোনো, তুমি না এই বাড়ির কেউ নও, ঠিক আছে তো? আমরা চাইলে তোমাকে বার করতেই পারি। তুই থাম না ছোট, দেখলি তো কালকে কত বড় বড় কথা বললো। তুই এখন প্লিজ থাম, মাথাটা খারাপ করিস না। দিদি তুমি, তুই থামতে বললাম কিন্তু।